নমস্কার, আপনারা দেখছেন কৃষক সেতু নিউজ বাংলা, বাংলার মাঝে খবরের খোঁজে। ইতিমধ্যেই আমরা যে খবর তুলে ধরব, পূর্ব বর্ধমান জেলার রায়না এক ব্লকের শ্যামসুন্দর অঞ্চলের মাদারনগর প্রাথমিক বিদ্যালয়ে, যেখানে শিক্ষকরা মানুষ গড়ার কারিগর, সেখানে দেখা যাচ্ছে যে লাখ টাকার যে চাষ, ড্রাগন ফলের চাষ, সেই ছবি আমরা দেখাবো আপনাদেরকে এবং কতটা কি পরিমাণ খরচা, কতটা কিভাবে পরিচর্যা করেছেন, কিভাবে চাষ করে তুলেছেন ইত্যাদি বিস্তারিত আমরা সেই ছবি আপনাদের দেখাবো।
গতানুগতিক চাষের বাইরে গিয়ে চাষ করবার জমিতে ড্রাগন ফল চাষ করে ব্যাপক লাভের মুখ দেখেছেন অনেক কৃষক। কিন্তু তাই বলে বিদ্যালয়ের ভবনের ছাদে ড্রাগন ফলের চাষ করছেন শিক্ষকরা, এও কি সম্ভব? হ্যাঁ, এবার তেমনই দৃশ্য দেখা গেল পূর্ব বর্ধমান জেলার রায়না এক নম্বর ব্লকের শ্যামসুন্দর অঞ্চলে মাদানগর প্রাথমিক বিদ্যালয়। এই বিদ্যালয়টির শিক্ষক পীযূষ তার তত্ত্বাবধানে বিদ্যালয় ভবনের ছাদে চাষ হচ্ছে ড্রাগন ফলের। বিগত দুবছর ধরে চলছে এই ড্রাগন ফলের চাষ। বিদ্যালয় ভবনের ছাদের ওপরে রয়েছে একশোটি ড্রাগন ফলের গাছ। দু হাজার তেইশ সাল থেকে এই ড্রাগন ফলের গাছ থেকে মিলছে ফল। হঠাৎ করে বিদ্যালয় ভবনের ছাদে ড্রাগন ফলের চাষ করার কারণটা কি? এই প্রসঙ্গে বিদ্যালয়ের প্রধান শিক্ষক কল্যাণময় দা জানিয়েছেন, ড্রাগন ফলের পুষ্টিগুণ অন্যান্য ফলের থেকে অনেক বেশি। স্কুলের ছাত্রছাত্রীদের যাতে ড্রাগন ফল খাওয়ানো যায় এবং আগামী দিনের বাণিজ্যিকভাবে ড্রাগন ফল যাতে চাষ করা যায় সেই জন্যই এই উদ্যোগ। ড্রাগন ফল চাষ করে তা বিক্রি করে যা অর্থ আসবে তা থেকে স্কুলের বিভিন্ন খরচ খরচা চালানো হবে বলে জানিয়েছেন তিনি। তবে আপাতত মিড ডে মিলের স্কুলের ছাত্রছাত্রীদের এই ফল খাওয়ানো হচ্ছে। কোনো প্রশিক্ষণ নিয়ে নয়, বরং ইউটিউব থেকে বিভিন্ন ভিডিও দেখে ড্রাগন চাষের সূচনা করা হয়েছে বিদ্যালয় প্রাঙ্গণে, এমনটাই জানালেন ড্রাগন চাষের মূল উদ্যোক্তা সহকারী শিক্ষক পীযূষ দা। তবে আপাতত ছাত্রছাত্রীদের পুষ্টিগুণের কথা মাথায় রেখে ড্রাগন ফলের চাষ করা হচ্ছে। এখনো পর্যন্ত বাণিজ্যিকভাবে তা অন্য কোথাও বিক্রি করা হবে কিনা সে নিয়ে কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি বলে জানান তিনি। রাজীব হক মণ্ডলের রিপোর্ট, কৃষক সেতু নিউজ বাংলা।
এই ড্রাগন ফল গাছ লাগানোর নিয়ম কি?
ড্রাগন ফল গাছ লাগানো অ্যাকচুয়ালি নিয়ম হচ্ছে জৈব সারের উপর গাছটা ভিত্তি করে তৈরি হয়। এখানে রাসায়নিক সার খুব কমই লাগে। তবে আমরা টোটালি ইউটিউব দেখে ওই করোনার সময়কালটা আমরা স্কুলে না এসে থেকে ঘরে বসে থেকে যেই সময়টা অপচয় করেছি, সেই টাইমে ইউটিউব থেকেই শিক্ষা লাভ, সেইখান থেকেই এই ড্রাগনের এই প্রজেক্টটা আমরা স্কুলে করার পরিকল্পনা করি। সেখানে হেড স্যারের পারমিশন নিয়ে আমরা সেই গাছটা জৈব সার নিয়ে আসা হয়, গোবর সার, তার সাথে কিছু ইয়ে মাইক্রোনিউট্রিয়েন্ট, তার সাথে বোরন ফোরন দিয়ে সেই মাটিটা তৈরি করে সেই ট্রেতে গাছটা লাগানো হয়।
টবে ড্রাগন ফল চাষ পদ্ধতি কি?
তবে ড্রাগন চাষ পদ্ধতি বলতে মাটির থেকে খুব সহজ পদ্ধতি, কারণ এখানে সারটা খুব কম পরিমাণে লাগে। কারণ মাটিতে যে সারটা যে অপচয় হয় সেই অপচয়টা হয় না। তারপর আমরা এখানে টব বলতে এই টমেটো ক্যারেট ব্যবহার করেছি কম পয়সায়, কারণ প্রথমে তো আমাদের স্কুলে অত ইকোনমিক ক্রাইসিসে থাকার কারণে এত অনুদান করা সম্ভব হয়নি। সেই হিসাবে আমরা অল্প পয়সায় ক্যারেট টমেটো ক্যারেট কিনে সেই ক্যারেটের মধ্যে মাটি ভরে এই গাছ পদ্ধতি লাগিয়েছি।
এই বাগানটি করতে আপনার কত টাকা খরচ হয়েছে?
এই আমাদের টোটাল এখানে একশো পিসের মতন গা একশো পিস গাছ আমাদের ক্রয় করা হয়েছে কাটোয়া জামালপুর থেকে। সেখানে ক্রয় করতে আমাদের টোটাল গাছ ক্রয় থেকে আরম্ভ করে এবং টোটাল স্ট্রাকচার বানাতে আমাদের মোটামুটি পঁয়ত্রিশ হাজার টাকার মতন খরচা হয়েছে।
ড্রাগন ফল গাছের সার কীভাবে প্রয়োগ করেন?
ড্রাগন গাছে সার প্রয়োগ করার নিয়ম হচ্ছে অ্যাকচুয়ালি দুবার বছরে, নভেম্বর মাসে একবার ফল আসার আগে তখন সারটা প্রয়োগ করা হয়, বিভিন্ন রকম মিশ্র সার তৈরি করে রাখা হয়, আমাদের তৈরি করা আছে সেই সার, আর একবার ফেব্রুয়ারি মাসে।
আর ড্রাগন গাছের জলের পরিমাণ কতটা লাগে?
জলের পরিমাণ বলতে জল খুব অল্প পরিমাণে লাগে, সপ্তাহে একদিন দিলেও হবে গ্রীষ্মের দিনে, আর বর্ষাকালে তো জল লাগেই না।
আর ড্রাগন ফল গাছের পরিচর্যা কীভাবে করেন?
ড্রাগন গাছের পরিচর্যা বলতে গাছটা যতক্ষণ না মাচায় উঠছে ততক্ষণ গাছের অতিরিক্ত যে ডালপালাগুলো সেগুলো কেটে দিতে হবে, নাহলে গাছ কিন্তু ও এমনি গাছ বেড়ে যাবে কিন্তু গাছে ফল আসবে না। এই সেই পরিচর্যা আমাদেরকে প্রায় প্রতিদিনই করতে হয়। অতিরিক্ত যে ডালপালা দেখছেন সেই ডালগুলো আমাদেরকে কাটতে হয় কাটার দিয়ে।
আচ্ছা, ড্রাগন ফল কোন কোন মাসে ধরে?
ড্রাগন ফল মে অ্যাকচুয়ালি মে মাস থেকে শুরু করে সারা বছরই ফল ধরে নভেম্বর ডিসেম্বর পর্যন্ত।
আর ফুল?
ফুলটা তো নভেম্বর থেকে শুরু করেছে এবং একদিকে ফলও হচ্ছে আমাদের, একদিকে ফুল এসেছে।
ড্রাগন ফল গাছে সার প্রয়োগ নিয়ম কি?
ড্রাগন গাছের সার প্রয়োগ নিয়ম হচ্ছে বছরে দুবার, প্রথমত নভেম্বর মাসে একবার সার প্রয়োগ করা হয় মিশ্র সার, আর একবার ফেব্রুয়ারি মাসে প্রয়োগ করা হয়।
ড্রাগন গাছের জন্য কতটুকু সূর্যের আলো প্রয়োজন?
সূর্যের আলো, সবটাই সূর্যের আলো দরকার। গাছটা মাটি থেকে যত না খাবার সংগ্রহ করে বাতাস থেকে বেশি সংগ্রহ করে, এবং সূর্যের আলো অতিরিক্ত পড়লে গাছের ভালো। কিন্তু অতিরিক্ত সূর্য আবার প্রচণ্ড এবারে গ্রীষ্মের জন্য গাছ কিছু নষ্ট হয়, তার জন্য গ্রিন শেড দিলে ভালো হয়, কিন্তু গ্রিন শেড দেওয়ার মতন আমাদের ক্ষমতা ছিল না স্কুলের পক্ষে।
সেক্ষেত্রে যাদের আর্থিক অবস্থা ভালো তাদের মানে দিতে পারে।
হ্যাঁ, তারা দিতে পারে, কিন্তু আমাদের পরবর্তীকালে বর্ষা আসার ফলে সেই যেটা নষ্ট হয়েছিল সেটা আবার রিপেয়ারিং হয়ে গেছে গাছ।
আচ্ছা, ড্রাগন ফলের পুষ্টিগুণ ও উপকারিতা যদি একটু বলেন।
ড্রাগন ফলের পুষ্টিগুণ বলতে প্রচুর পুষ্টি আছে, মানে ভিটামিন সি থেকে আরম্ভ করে সমস্ত রকমের ভিটামিন, এবং এমনকি ক্যান্সার পেশেন্টকেও ড্রাগন ফল খাওয়ানোর পরামর্শ দিচ্ছেন ডাক্তাররা।
এখন ড্রাগন ফল কত টাকা কেজি চলছে এমনি দাম বিষয়ে?
এখন ড্রাগন ফল বলতে আমরা যে লাল ভ্যারাইটিতে লাগিয়েছি বাড়িজাত, সেই ড্রাগন ফলটা মোটামুটি চারশো টাকা কিলো।
ছাদের যারা ড্রাগন চাষ করতে চায় তাদের উদ্দেশ্যে আপনারা স্কুল থেকে কী বার্তা দেবেন?
হুম ড্রাগন ড্রাগন চাষ বলতে ছাদে করা খুবই সহজ, সহজভাবেই করা যাবে। আমার বাড়িতেও আছে এরকম ড্রাগন অনেক চারা আছে, এবং আমরা নিজেরা স্কুলেও চারা তৈরি করি, প্রায় দুশোর মতন চারা তৈরি হয়েছে, এবং আমরা গ্রামের প্রত্যেকটা ছাত্রছাত্রীর বাড়িতে সেই চারা বিলিও করে দিয়েছি, যাতে শুধু আমাদের স্কুল নয় গ্রামের প্রত্যেকটা মানুষ সেই চা গাছ মানুষ করে এক বছরের মধ্যে ফল খেতে পারে।
হ্যাঁ, এই জলবায়ু ড্রাগন চাষের জন্য কতটা অনুকূল?
ড্রাগন চাষের জন্য জলবায়ু প্রথমত এইখানে আগেতে চাষ হতো না, আমরা ইউটিউব দেখে চাষ করার পদ্ধতি ওই শিখি, এবং সেখানে দেখা যাচ্ছে আমাদের আবহাওয়াতে ড্রাগন চাষ খুব ভালোই হয়। তো অতিরিক্ত গরমে ড্রাগন চাষে খুবই ক্ষতি হয়, কিন্তু ক্ষতিটা তারপরে আস্তে আস্তে রিপেয়ারিং হয়ে যায়।
অসুবিধা কিছু নেই।
এই যে ছাদে লাগিয়েছেন, কতটা পরিমাণ লাগিয়েছেন?
হুম, ছাদে আমাদের প্রায় একশো পিসের মতন গাছ আছে।
এর খরচ খরচ কতটা হয়েছে?
খরচ ওই তো বললাম পঁয়ত্রিশ হাজার টাকার মতন খরচা হয়েছে মোট।
আর লাভাংশ বা
লভ্যাংশ বলতে আমরা এখন লভ্যাংশের জন্য চাষ করিনি তো, আমরা টোটালি স্কুলে ছাত্রছাত্রীদের নিউট্রিশনের কথা ভেবে এই পরিকল্পনাটা করেছি।
আপনার নাম, পরিচয়?
আমার নাম পীযূষ দাঁ, পরিচয় হচ্ছে মাদনঘাট স্কুলের সহকারী শিক্ষক।
স্যার, এই যে ড্রাগন ফল স্কুলে চাষ হয়েছে আপনার স্কুলে, হঠাৎ এইরকম পরিকল্পনা কেন?
প্রথমত এই ফলটা তো আমাদের দেশে প্রায়ই নতুনই বলা চলে, আমাদের এতটা আইডিয়া ছিল না, কিন্তু ফোনের মাধ্যমে বা ইউটিউবের মাধ্যমে আমরা দেখি যে এরকম একটা ফল যার গুণগত মান অন্যান্য ফলের থেকে যথেষ্টই বেশি। তো সেই জায়গা থেকে আমাদের স্যার, আমাদের সহশিক্ষক মেনলি পীযূষ দাঁ, তিনি গাছের ব্যাপারে একটু অভিজ্ঞ, তিনি একটা পরামর্শ দেন যে স্যার এই চাষটা যদি করা যায় তাহলে আমরা ছেলেদের তো পুষ্টির ব্যাপারটা আমাদের মিড ডে মিলে থাকে, তো এই ফলটা যদি আমরা একটু চাষ করতে পারি, আমার ছেলেদের আমরা পুষ্টির ব্যাপারটা একটু দিতে পারি, আর সাথে সাথে আমরা যদি এটাকে একটা বাণিজ্যিকভাবেও নিতে পারি, হ্যাঁ এটা ব্যাপকভাবে যদি করতে পারি, তাহলে আমাদের এখান থেকে কিছু রোজগারেরও ব্যবস্থা হবে, যেটা স্কুলের উন্নয়নের কাজে লাগবে। তো সেই জায়গা থেকে মোটামুটি সিদ্ধান্তটা নেওয়া হয়, তাহলে আমরা সবাই মিলে একটা উদ্যোগ নিতে পারি যেরকম একটা চাষ করা যায়, হ্যাঁ যেটা স্কুলের ছেলেদের একদিকে মিড ডে মিলে ওটা কাজ সহায়ক হবে, আবার অন্যদিকে বাণিজ্যিকভাবেও আমরা এটাকে বিক্রি করে আমরা আর্থিকভাবে রোজগার করতে পারি।
কত বছর ধরে চাষ চলছে?
এটা আমাদের দু বছর।
ফল কত বছর আপনারা পেয়েছেন?
ফল গত তেইশ সাল থেকেই ফল পাচ্ছি আমরা। তো আমাদের এখানে স্কুলে মোটামুটি একশো সত্তর আশিটা ড্রাগন গাছ আছে, একশো সত্তর আশি স্কুলে ড্রাগন গাছ আছে। তো সেই জায়গা থেকে
এটা কি বিক্রি করেন না স্কুলের ছাত্রদের জন্য?
না এখনো পর্যন্ত ফলের যে ব্যাপারটা, আমরা যে গাছ এনেছিলাম আমরা কাটোয়া থেকে, তো সেই ফল এই সবে মানে ব্যাপক আকারে ধরতে শুরু করেছে এই গত মে মাস থেকে। তো এখন ছেলেদেরই মিড ডে মিলে এটা খাওয়ানো হচ্ছে মাঝে মাঝে। আগামী দিনে যদি দেখা যায় যে মিড ডে মিল খাওয়ানোর পরেও আমাদের কিছু উদ্বৃত্ত হচ্ছে, আমরা তখন বাণিজ্যিকভাবে বাইরে বাজারে এটাকে নিয়ে যেতে পারি।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম কল্যাণময় দাঁ, আমি এই স্কুলের প্রধান শিক্ষক।
তোমাদের এই স্কুলের ছাদে যে ড্রাগন ফল চাষ হচ্ছে, ড্রাগন ফল খেয়েছো তো?
ড্রাগন।
কেমন টেস্ট কেমন?
ভালো।
ভালো লাগছে এরকম?
হ্যাঁ।
তোমার নাম?
আমার নাম রাহাত মোল্লা।
কোন ক্লাসে পড়ো তুমি?
ফোর্থ।
এই যে তোমাদের স্কুলে ড্রাগন চাষ হয়েছে, এই ড্রাগন ফল খেয়েছো?
হ্যাঁ,
কেমন টেস্ট বা কেমন লাগলো খেয়ে, কী বলবে?
ভালো।
আচ্ছা, কি বলবে?
আমরা গাছের পরিচর্যা করি, জল দিই, গাছকে বাঁচাই।
স্কুলে হয়ে খুব খুশি।
স্কুলে খুব খুশি হয়েছি।
তোমার নাম?
আমার নাম অভ্র মণ্ডল।
কোন ক্লাসে পড়ো?
ফাইভ।
এতক্ষণ আমরা ছিলাম আহ, রায়না এক ব্লকের, পূর্ব বর্ধমান জেলার রায়নার এক ব্লকের আহ, শ্যামসুন্দর অঞ্চলের মাদারনগর প্রাথমিক স্কুলে, যেখানে ড্রাগন ফলের চাষ হয়েছে ছাদ জুড়ে, এবং বিস্তারিত আমরা আহ, দেখালাম এবং শোনালাম আপনাদেরকে উম, সেই খ- আহ, সেই খবর এবং সেই ছবি আমরা তুলে ধরলাম এখানকার প্রধান শিক্ষক এবং এখানকার যারা চাষ করছেন সেই শিক্ষকের। তাই দেখতে থাকুন, সঙ্গে থাকুন, কমেন্ট করুন কমেন্ট বক্সে। তাই চোখ রাখুন কৃষক সেতু নিউজের পর্দায়। আমরা আসছি অন্যান্য খবর নিয়ে। রায়না থেকে রাজীব মণ্ডলের রিপোর্ট, কৃষক সেতু news Bangla.
Kishan Rice, manufactured and marketed by Kishan Agro Industries. Village Purshuna, Post Office Shyam Sundar, Police Station Raina, District Purba Bardhaman, seven one three four two four, West Bengal. Customer care number nine four three four zero five four two seven one, nine one five three one double six nine one eight. Email Kishan Agro Industries seven eight six at the rate gmail dot com.
Trinayani jewellers, hallmark সোনার কাজ করা হয় ও কেডিয়াম পানে কাজ করা হয়। পহলানপুর তীরতলা বাজার, পূর্ব বর্ধমান। যোগাযোগ nine seven three two zero four nine double three zero অথবা nine seven three two zero eight six three five six এই নাম্বারে।